সকলকে আদাব, আশা করি সকলে ভালো আছেন। প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং আমার সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা। ভুমি রেকর্ড জরিপ অধিদপ্তর কপিস্ট কাম বেঞ্চ সহকারী 25 এপ্রিল 2025 তারিখ নিয়োগ পরীক্ষায় আসা গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আজকের আয়োজন। সকলের সাথে থাকবেন। 1 নম্বর, রুট 80 যোগ রুট 125 সমান কত? রুট 80 যোগ রুট 125, 80কে লিখতে পারি 5 গুণ 16 যোগ 125কে লিখতে পারি 5 গুণ 25 সমান রুট ওভার 5 গুণ 4 স্কোয়ার যোগ রুট ওভার 5 গুণ 5 স্কোয়ার। স্কোয়ার রুটে কাটা যায়, এখানে থাকে 4 রুট 5 যোগ স্কোয়ার রুটে কাটা যায় থাকে 5 রুট 5, 4 আর 5 যোগ করলে হয় সমান 9 রুট 5। উত্তর হচ্ছে গ। 2 নম্বর, 1 প্লাস 6x minus 7x square সমান কত? 1 plus 6x minus 7x square, 1 plus 7x minus x, এটার পরিবর্তে এটা লিখতে পারি মাইনাস 7x square. এখান থেকে কমন নিতে পারি 1 থাকে 1 প্লাস 7x, আর এখান থেকে মাইনাস এক্স কমন নিলে থাকে 1 মাইনাস মাইনাসে প্লাস 7x সমান 1 প্লাস 7x into আর থাকে 1 মাইনাস এক্স। উত্তর হচ্ছে ঘ। 3 নম্বর, 5 যোগ 8 যোগ 11 যোগ 14 যোগ ডট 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 ধারাবাহিকটির কোন পদ 383? 5 আর 8-এর পার্থক্য আছে 3, 8 আর 11 পার্থক্য আছে 3, 11 আর 14 পার্থক্য আছে 3। অতএব এটি একটি সমান্তর ধারা। ধারাটির প্রথম পদ এ সমান 5 এবং সাধারণ অন্তর ডি সমান 8 বিয়োগ 5 সমান 3। মনে করি ধারাটির এনতম পদ সমান 383। প্রশ্ন মতে a plus n minus 1 into d সমান হচ্ছে 383। এ হচ্ছে 5 যোগ n minus 1 into d হচ্ছে 3 সমান 383। n minus 1 into 3 সমান 383, আর এই 5 হবে এখানে মাইনাস 5 সমান n minus 1 সমান 383 থেকে 5 গেলে থাকে 378, আর এখানে আছে গুণ আকারে 3, এপাশে আসলে হবে ভাগ। n সমান 3 অক্ষে 3, 3 দুগুণে 6 থাকে 1, আর 3 ছক 18, 126, আর এখানে মাইনাস 1, এপাশে আসলে হবে প্লাস 1, n সমান 127। উত্তর হচ্ছে ঘ। 4 নম্বর, 25-এর 25% সমান কত?
25 এর 25%, 25 গুণ 25 বাই 100, 4 25 100 সমান 25 বাই 4। 4 দ্বারা যদি ভাগ দেই 4 ছক 24, থাকে 1, দশমিক দিয়ে শূন্য আনলাম, 4 দুগুণে 8, থাকে 2, আরেকটা আবার শূন্য আনলাম, 4 পাঁচা 20, 6.25। উত্তর হচ্ছে ঘ। 5 নম্বর, সরল কোণের পরিমাণ কত? এটি একটি সরল রেখা, এখান থেকে যদি একটা রেখাংশ অঙ্কন করি, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটি একটি বিন্দু, এই বিন্দুটির নাম হচ্ছে ও। আরেকটি সরলরেখায় যে কোনো বিন্দুতে কোণ উৎপন্ন হলে সেটি 180 ডিগ্রি হয়। উত্তর হচ্ছে খ। 6 নম্বর, একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে পরিধিস্থ কোণ কত? এটি একটি বৃত্ত, এর কেন্দ্রবিন্দু হচ্ছে এটা। যদি এখানে একটি কোণ অঙ্কন করি, এটি 120 ডিগ্রি, এটি একটি কেন্দ্রস্থ কোণ। যদি পরিধিস্থ কোণ অঙ্কন করি, এটা হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ 120-এর অর্ধেক হচ্ছে 60। অথবা আমরা জানি পরিধিস্থ কোণ সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ হচ্ছে 120, 60 দুগুণে 120। উত্তর হচ্ছে গ। 7 নম্বর, এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে কোনটি সঠিক? সমানুপাতিক কি এটি আমাদের আগে বুঝতে হবে। এ বি আর আছে সি, হবে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। লিখতে পারি এ বাই বি সমান বি বাই সি। এটা যদি আর গুণ করি তাহলে হবে বি স্কোয়ার সমান এসি। উত্তর হচ্ছে ঘ। 8 নম্বর, পরপর তিনটি সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত হবে? আমরা পরপর কয়েকটি সংখ্যা লিখি, 1 2 3 4 5 6 7 8 9। যেহেতু তিনটি বলছে, 2 একে 2, 3 দুগুণে 6, আবার 3 4 12, 5 12 60, আবার 5 7 30, 7 30, 210। এই তিনটির গুণফল হচ্ছে 210। বের করতে বলছে যোগফল, 5 যোগ 6 যোগ 7 সমান 18। উত্তর হচ্ছে গ। অথবা 210কে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকে যদি একবারে 5 দিয়ে দেই, 4 5 20 থাকে 1, আর 0 10, 5 দুগুণে 10, আবার 6 7 42, 5 6 7, এই তিনটি সংখ্যার গুণফলই হচ্ছে 210। আবার এই তিনটি উৎপাদকের যোগফলই হচ্ছে 18। আবার যে গুণফলটি দেওয়া থাকবে তার ইমিডিয়েট গণসংখ্যা যেটা হবে সেটি বের করতে হবে। তাহলে একের গণ হচ্ছে এককে 1, এককে 1, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 3 9, 3 নং 27, 4 4 16, 4 16 64, 5 5 25, 5 25 125, 6 6 36, 6 36 216, 7 7 49, 7 49 343। এখানে দেওয়া আছে 210। ইমিডিয়েট বড় গণসংখ্যা হচ্ছে 216।
তাহলে 6, 6 হবে তাহলে মাঝের সংখ্যাটি। তাহলে 6 যদি মাঝের সংখ্যাটি হয়, এর পূর্বের সংখ্যাটি 5, পরের সংখ্যাটি 7। এই তিনটি সংখ্যার গুণফলই হচ্ছে 210, আর যোগফল হবে 18। 9 নম্বর, নিচের কোন ভগ্নাংশটি বড়? ক নম্বর আছে 14/17, এটাকে যদি ভাগ দেই 14, দশমিক দিয়ে একটা শূন্য আনি, 8 দিয়ে যদি দেই 7 8 56 6, হাতে হচ্ছে 5, 8 8, 5 13। 14 দিয়ে 11কে যদি ভাগ দেই তাহলে দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, 7 দিয়ে যদি দেই 4 7 8 8 8, হাতে 2, 7 7 আর 2 9। এরপর আছে 75কে যদি ভাগ দেই দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, যদি 9 বার দিয়ে দেই 3 নং 27 7, হাতে 2, 8 নং 72 আর 2 73 74। 11 দিয়ে যদি 10কে ভাগ দেই দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, এখানে দশমিক 8 আছে, দশমিক 7 আছে, দশমিক 9 আছে, দশমিক 9 আছে। বলছে কোনটি বড়, তাহলে এর ভিতরে বড় হচ্ছে এই দুইটা, এই দুইটার ভিতরে কম্পেয়ার করতে হবে। এখানে তাকে 27 দল 10 হবে 3, হাতে 1 4 1 5, 5 5 হলে 0 হয়। আবার 9 দল 10 হবে 1, যেহেতু ভাগশেষ এখানে 3, এখানে হচ্ছে 1, মনে রাখতে হবে ভাগশেষ যেটা ছোট সেইটাই হয়েছে সব থেকে বড়। উত্তর হচ্ছে ঘ। 10 নম্বর, m plus 1 by m equal 3 হলে m to the power 4 plus 1 by m to the power 4 সমান কত? তাহলে m to the power 4 plus 1 by m to the power 4, এটাকে আমরা লিখতে পারি এম স্কোয়ারের whole square plus 1 by m square এর whole square. A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus 2ab, এটা এটা কাটা যায়। আবার A square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus 2ab এর হোল স্কোয়ার মাইনাস 2, এটার মান দেওয়া আছে 3, লিখতে পারি 3 স্কোয়ার মাইনাস এটা কাটা যায় মাইনাস 2 এর হোল স্কোয়ার মাইনাস 2 সমান 3 3 9 মাইনাস 2 এর হোল স্কোয়ার মাইনাস 2, 9 থেকে 2 গেল থেকে 7 স্কোয়ার মাইনাস 2, 7 7 49 আর মাইনাস 2 থাকে 47। উত্তর আছে গ। 11 নম্বর, x minus 2y equal 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান কত? দেওয়া আছে x minus 2y equal 3। উভয়পক্ষকে যদি ঘন করি a minus B এর হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b, x cube minus 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8y cube minus 3 দুগুণে 6 xy আর x minus 2y এর মান হচ্ছে 3 গুণ 3, x cube minus 8y cube minus 3 ছক 18 এক্স ওয়াই, আর এখানে আছে 3 3 9, 3 9 27 সমান 27 সমান 27 সমান 27। উত্তর হচ্ছে ঘ। 12 নম্বরে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এটি একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান। ধরি বর্গক্ষেত্রটির প্রত্যেকটি বাহু এ বর্গ একক, আর এটি হচ্ছে কর্ণ, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 4√2। আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ সমান √2 এ। প্রশ্ন মতে √2 এ সমানই হচ্ছে 4√2। উভয় পক্ষ থেকে √2 যদি বাদ দিই তাহলে দেখি এ সমান 4। কথা বলছি ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার, বাহু ধরছি এ, তাহলে এ স্কয়ার সমান এর মান হচ্ছে 4 এর স্কয়ার সমান 4 4 16। উত্তর হচ্ছে ঘ। 13 নম্বর এক্স ওয়াই জেড এর পাওয়ার 0 সমান কত? সূচকের নিয়মে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার এর মান হচ্ছে 1। উত্তর হচ্ছে ঘ। 14 নম্বর নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? মৌলিক সংখ্যা হলো যে সংখ্যার দুটি উৎপাদক, অর্থাৎ এক এবং ওই সংখ্যা ব্যতীত আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না। এখানে 253 আছে, 253কে 1 দ্বারা যায়, আবার 11 দুইয়ে যদি ভাগ দেই 11 দুগুণে 22 থাকে 3 আর 3 33, 3 11 33, অতএব এটি মৌলিক সংখ্যা নয়। উত্তর হচ্ছে খ। 15 নম্বর একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? সম্পূরক কোণ হচ্ছে দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, অর্থাৎ একটি সরল কোণ এখানে আছে 180 ডিগ্রি, এই 180 ডিগ্রি হচ্ছে একটি কোণ একটি কোণ দুটি কোণের সমষ্টি, তাই একটি অপরটি হচ্ছে সম্পূরক। মনে করি কোণটি হচ্ছে সমান এক্স আর বাকিটি হবে 180 বিয়োগ এক্স। প্রশ্ন মতে এক্স সমান 180 বিয়োগ এক্স বাই 2, যেহেতু বলছে তার অর্ধেকের সমান। যদি আর গুণ করে পাই আমরা 2x সমান 180 মাইনাস এক্স, 2x আর এই মাইনাস আনলে এই পাশে হবে প্লাস এক্স সমান 180, থ্রাইস এক্স সমান 180, এক্স সমান 180 বাই 3, 3 ছক 18, 3 0 0 60। উত্তর হচ্ছে গ। 16 নম্বর এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে কোনটি সঠিক? এখানে জেড এর মান হচ্ছে 0 থেকে ছোট অর্থাৎ ঋণাত্মক, আর এখানে আছে এক্স গ্রেটার দেন ওয়াই। এই জেড দ্বারা যদি গুণ করি অর্থাৎ ঋণাত্মক মান দিয়ে যদি গুণ করি তাহলে এই প্রতিটি পরিবর্তন হবে, তাহলে X Z less than Y Z. উত্তর হচ্ছে খ। 17 নম্বর A plus 1 by A equal 5 হলে A by A square plus A plus 1 সমান কত?
আছে a plus one by a সমান 5, এখানে লসাগু হচ্ছে এ, এখানে থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান সমান 5। এখানে আড়গুণ করে পাই a square plus one equal 5a। এটার মান বের করতে বলছে, তাহলে a by a square plus one plus a সমান a by a square plus one এর মান হচ্ছে 5a R plus এ সমান এ বাই 6a। এই দুইটা যদি কাটা যায় থাকে 1/6। উত্তর হচ্ছে খ। 18 নম্বর, দুটি সংখ্যার গুণফল 1536, সংখ্যা দুটির লসাগু 96 হলে লসাগু কত? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। বের করতে বলছে গসাগু, সুতরাং গসাগু সমান দুটি সংখ্যার গুণফল 1536 বাই হচ্ছে লসাগু 96। 1536কে যদি ভাগ দেই 96 যায় একবার, 96কে 96 থাকে 27 6 13, হাতে 1, 9 1 10, 10 17 15 হবে 5, আর এখানে 6 নামে। এখন যদি 6 দিয়ে দেই, 6 6 36-এর 6, হাতে 3, 6 নং 54, 55 56 57, 0 16। উত্তর হচ্ছে খ। 19 নম্বর, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এটি একটি চাকা, এখান থেকে যদি ঘোরা শুরু করে ঘুরতে ঘুরতে আবার এই পর্যন্ত আসে তাহলে 360 ডিগ্রি ঘুরবে। তাহলে একবারে 360 ডিগ্রি ঘুরে প্রতি মিনিটে, অর্থাৎ 60 সেকেন্ড, 60 সেকেন্ডে ঘুরে 90 বার, তাহলে একবারে ঘুরে তাহলে 360, একবারে গুণ দিলে 360 ডিগ্রি। সুতরাং এক সেকেন্ডে ঘুরে 90 গুণ 360 বাই 60, 0 0 কাটলাম, 6 6 36 সমান 6 0 0, 6 নং 54, 540 ডিগ্রি। উত্তর হচ্ছে গ। 20 নম্বর, 5/7 গুণ 7/5 ভাগ 1 বিয়োগ 0.01। 5/7 গুণ 7/5, এখানে দেওয়া আছে ভাগ, যদি গুণ দেই এর নিচে আছে 1, উপরে তাহলে 1, এখানেও 1, মাইনাস 0.01। 7 অক্ষে 7, 5 অক্ষে 5, 1 অক্ষে 1, তাহলে 1 অক্ষে 1, 1 অক্ষে 1 বিয়োগ 0.01। আমরা এই ধরনের অঙ্ক করার সময় সবসময় টাকা পয়সার মনে করব। তাহলে 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 100 পয়সা থেকে যদি 1 পয়সা যদি বাদ দিই তাহলে 99 পয়সা হয়। অথবা 1 লিখলাম, এখানে আছে যেহেতু দশমিক, তো দশমিক দিয়ে দুইটা শূন্য বসালাম, আর 0.01, এক আছে কত হলে 10 হবে 9, হাতে 1, এক আছে কত হলে 10 হবে 9, হাতে 1, এক এক মিলে শূন্য পড়ে, তাহলে এখানে দশমিক, দশমিক 99। উত্তর হচ্ছে ক।
এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আদাব।